আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
নতুন খেলায় হাসিনার চমক, চুপি চুপি চালাচ্ছে গোপন মিশন। চারদিকে যখন অপেক্ষা ছিল পরিবর্তনের, তখনই ঘটে গেল এমন এক ঘটনা যা যেন অন্ধকার কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো এক জ্বলন্ত সত্যের মতো। সেনাবাহিনীর পোশাকে থাকা একজন কর্মকর্তা আর তার ছায়ায় গোপনে প্রশিক্ষিত হচ্ছিলেন খানেক রাজনৈতিক কর্মী। সরকার পতনের পর অস্থিতিশীল পরিবেশ তৈরি ও দলীয় ক্যাডারদের সক্রিয় করতে নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর এক মেজরকে আটক করা হয়েছে। সেনা সদর দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আটককৃত মেজর সাদিকুল হক সাদিক বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন এবং তার বিরুদ্ধে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে, মেজর সাদিকুল হক সাদিক রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় গোপনে এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিলেন। এর মধ্যে ৮ জুলাই ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে আয়োজিত প্রশিক্ষণে প্রায় ৪০০ আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মী অংশ নেন। অংশগ্রহণকারীদের ২ দিন আগেই বিশেষ টোকেন সরবরাহ করা হয়। প্রশিক্ষণ শেষে তাদের মধ্যে গোপন সংহতি ও কৌশলগত নির্দেশনা দেওয়া হয় বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। ১৭ জুলাই রাজধানীর উত্তরা এলাকা থেকে সেনাবাহিনীর একটি বিশেষ টিম মেজর সাদিককে আটক করে। পরবর্তীতে তদন্তে তার সংশ্লিষ্টতার প্রাথমিক সত্যতা পাওয়া গেলে সেনা হেফাজতে নেওয়া হয়। আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মেজর সাদিকের বিরুদ্ধে সেনা আইনের অধীনে ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে তদন্ত আদালত কাজ শুরু করেছে। এ ঘটনায় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের ২২ জন নেতাকর্মীকেও গ্রেফতার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানিয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে সোহেল রানা ও শম্পা নামের দুই কর্মী মুখোমুখি জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য দেন। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে মেজর সাদিকের প্রশিক্ষণ কার্যক্রমের বিস্তারিত জানা সম্ভব হয়। কে এই মেজর সাদিক? তদন্তে উঠে এসেছে তিনি কক্সবাজারের রামু সেনানিবাসে কর্মরত ছিলেন। তার স্ত্রী পুলিশের একজন সহকারী পুলিশ সুপার ASP Sumaiya Jafrin. গোয়েন্দাদের দাবি, দম্পতিটি কর্মস্থলে অনুপস্থিত থাকাকালীন সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে প্রশিক্ষণ দিচ্ছিলেন এবং এই কার্যক্রমে তারা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও যোগাযোগ ছিলেন। তদন্তে আরও উঠে এসেছে, প্রবাসে থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে প্রশিক্ষণের পরিকল্পনা ও তদারকি করছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও পুলিশের কয়েকজন সাবেক কর্মকর্তা। এছাড়া ভারতে অবস্থান করা ডিজিএফআই ও এসবির সাবেক প্রধানদেরও এই পরিকল্পনায় সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে।
সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সেনা কর্মকর্তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা কঠোরভাবে নিষিদ্ধ এবং এ বিষয়ে কোনো আপোষ নেই। তদন্তে মেজর সাদিক দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত আইনে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকারের পতনের পরেও ক্ষমতায় ফিরে আসার জন্য আওয়ামী লীগ এ ধরনের গোপন কার্যক্রমের মাধ্যমে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছে কিনা তা নিয়ে এখনই সতর্ক হওয়া জরুরি। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কোনো রাজনৈতিক দলের সশস্ত্র প্রশিক্ষণ নেওয়া রাষ্ট্রের জন্য বড় হুমকি হতে পারে এবং বিষয়টি গভীরভাবে পর্যালোচনা প্রয়োজন।